যে বাবা রে একটু খারো, ওই টাঙ্গাইল থেকে এক কেজি তেঁতুল আনছি, তেঁতুলটি খামু, বিচিটি গারমু, গাইরে হেরে গাছ হবো, সেই গাছ বেঁচে তোমার টাকা দেবো। টিয়া কিন্তু গাছের পাতা না মামা।
আরে ভাই কি কমু ব্যবসা বাণিজ্যের কথা, এই ব্যবসা বাণিজ্য আর আসেনি, মাঠে মরা ফলায় ফলায় আটি কি করবো, আপনাকে ভয়ে ফলায় ফলায় হাঁটতে হয়, বুঝেন না? মানুষের সুখে থাকলে ভূতে গেলে, বুঝেন না, এক ধরনের আরে সুখে থাকলে ভূতে কিলাইছে, সুখে আসিলাম তো ভূতে কিলাইছে।
Assalamu Alaikum মামা। মা তোমার তো পাইতে আছি না আমি,
আহারে মামা আমার পাইবেনটা কত, আপনাদের দেখতে আমি দূরে দূরে হাঁটি, কারণ আপনারা পানাদার না, আমি তো দেনাদার। ঠিক আছে
এটা কইতেছ মামা এতদিন পরে, চারটা পাঁচটা বছর ধরে তোমার টিয়াটা দিয়ে থুইছি মামা, আমার টিয়া তো মামা দিয়ে রাখবো এখন।
মামা, ঠিক আছে, তুমি চারটা তিন চারটা বছর টাকা দিয়ে রাখছো মামা। আমার ব্যবসা বাণিজ্য অনেক খারাপ, মানে দিন দিন ব্যবসা বাণিজ্যটা যে এত খারাপ হয়ে যাইতেছে মামা, কি কমু তোমারে, শর্মে তোমাদের সামনে তো যাই না। এখন মামা কি কম, আমার আর কয়টা দিন সময় দাও মামা।
মামা আমি মেলা সহ্য করছি, মেলা ধৈর্য ধরছি, আর কোনো ধৈর্য টর্য ধরাম না মামা। তুমি আমার টিয়া দাও, টিয়া কিন্তু গাছের পাতা না মামা।
এটা কোনো কথা কইলা মামা তুমি?
কথা কইলাম না মানে?
তুমি তো একটা কথা কইলা, মানুষ মানুষের কাছে পাইবো, ঠিক আছে, তো তুমি দিলে দাও বা তখন কি করবা, মারে মানে মারামারি করে কি টাকা নিতে পারবা?
না মামা আমি তো সহ্য করতে, আরে বাবা তুমি বোঝো না, আমার তো ধৈর্যের সীমা গেছে, ছাইরে গেছে গা। না না মামা আমি মারামারি করো না, তুমি আমার তুমি আমার টিয়া দাও, কথা শেষ।
তুমি নাও, মারামারি করে টাকা নাও, বুঝো না?
তোমার আমি টাকা দিছি, তুমি চাইছো টাকা দিছি, তুমি আমার টাকা দিয়ে দাও এখন।
ঠিক আছে, আমি তো কই নাই, আমি তো অস্বীকার করি নাই, আমি কি অস্বীকার করছি?
আমার পকেটে টিয়া দাও বাবা, তোমার সাথে আমি ঝগড়া করতে পারবো না।
না না ঠিক আছে, তুমি আমি তো ঝগড়া করতে কই নাই, বিপদে পড়ে গেলে তো মানুষ মানুষ চিনে, হয়তো তুমি আমার চিনছো, ঠিক আছে।
হ্যাঁ
আমি যে কত কষ্ট করি, কি সমস্যা আসি, আমি তোমাদের সামনে থেকে পলাই যাই কেন? আমি কি তোমাদের সামনে থেকে পলাই যাই না লোক? এ আজকে তোমার থেকে টাকা নিয়ে আজকে কেন আমি পলাই পলাই হাঁটার লাগে? আমার ব্যবসা বাণিজ্য পুরো শেষ। এখন ঠিক আছে, ওই যে আমার নসিব নাই, আমি লোভ করতে গেছি, লোভে পাপ পাপে মৃত্যু, একটা কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু।
এটা তোমার ব্যর্থতা মামা। মামা এইসব বয়ান টয়ান আমার দিও না মামা, তোমার আমার টিয়া লাগবে এখন, টিয়া দাও। আমার বেকর আমার টিয়া নেবো, তোমার বেকর সময় তোমার টাকা দিছি, আর আমার বেকর আমার টাকা দাও, আলাপ শেষ, কোনো আলাপ নাই।
ঠিক আছে, আমি তো অস্বীকার করি না রে মামা, এখন আমি টাকা নাই, তো আমি কি করতে পারি কও?
তাহলে ফোন পয়সা দাও, এত টাকা আমার মোবাইল চালাও না, মোবাইল আমার দিয়ে দাও।
অন তোমার মোবাইল এটা নিয়ে যদি তোমার শান্তি হয় তো লই যাও, আমার করার কি আছে, আমি তো আর কিছু করতে না, লই যাও, ঠিক আছে, মোবাইল নিয়ে তুমি
হ্যাঁ দাও মোবাইল দাও, মোবাইল আমি বেচে মোবাইল বেচে আমি টাকা নেবো, নাহলে তুমি টাকা দিয়া মোবাইল আইনো।
ঠিক আছে, আর মোবাইল দাম দিয়ে দিচ্ছি, তোর মোবাইল আনে লাভ, তুমি লই যাও, আর আর করে ঠিক আছে, যাও, সমস্যা নেই।
হ্যাঁ না তুমি টাকা দেয় না, আমি গেলাম, আমি তোমার পাশে আছে ঘোরা।
এ মামা মোবাইলটা নিস না রে মামা, আর মোবাইলটা দিয়ে যোগাযোগ মানুষের তো করতে হইব না, আমার মোবাইল তো হলো সবকিছু, বুঝো না? এখন টাকা পাবি, টাকা দিম রে মামু।
আরে মামু তুমি তো বুঝতে আসো না, আমি যে মোবাইল নিবো না, তুমি তো দিতে আসো না, দিতে না, কবে দিবা এই কথা কও। ধরো তোমার মোবাইল আমি দিয়ে দিলাম, ধরো মোবাইল নাও, মোবাইল নাও, মোবাইল তোমার আমি দিয়ে দিলাম।
লাস্টটা লাস্টটা একটা ছাড় দাও, বিপদ আপদ তো সবাই আছে, আমি বিপদে পড়ছি রে
আমার কথাটা শোনো আগে ভালো মতো জ্ঞান দিয়া, তুমি কবে আমার টাকাটা দিবা বাবা সেই কথাটা কও। আমি সেদিন আমি এর আগে এক সেকেন্ড আগে তোমার দাম টাকা চাম না।
মামু, আমি টাকাটা হলে তোমারে দিয়ে দিমু, ঠিক আছে?
না না ওইলে, আরে বাবা রে হে কত দূরের কথা, ওইলে তোমার দিব, এটা কোন শব্দ?
আমি এখন কি করতাম কও না?
তুমি কও যে আমি টাকাটা অমুক দিন দিলাম।
এখন আমি তোমার কালকে, শোনো, আমি তোমার কালকে টাইম দিমু, কালকে দিতে পারলাম না, তখন তুমি কালকেও আমার সাথে একই ব্যবহার করবা, আর আমি তোমাদের দেখি দেখি ফলা হাঁটান লাগবো, ঠিক আছে?
এখন তুমি যদি সেই গল্প নালা করো যে বাবা রে একটু খারো, ওই টাঙ্গাইল থেকে এক কেজি তেঁতুল আনছি, তেঁতুলটি খামু, বিচিটি গারমু, গাইরে হেরে গাছ হবো, সেই গাছ বেশি তোমার টাকা দেবো, তাহলে কেমন মেনে নেবো?
ঠিক আছে, তুমি এটা মাইনা নিতা না, এটা আমি বুঝি না, আমি ফানাদার। এখন তুমি আমার মোবাইল লয়ে গেলে তো আমি ব্যবসার ব্যবসায়িক মোবাইল, সবার সাথে যোগাযোগ করতে পারবো না, ঠিক আছে?
বাদ দাও এগুলো, বাদ দাও, আমার কথাটাকে ভালো মতো শোনো।
তো
তুমি তুমি মনে করো তোমার দেখতে খুব ভদ্রলোক এবং তোমার খুব ভালোবাসছি ভাই, সেই কিন্তু আমার টাকাটা তোমার দিছি, তাই দিছি না? এখন তুমি আমার টাকাটা ভদ্রভাবে কবে দিয়ে দিবা এটা কও মামা।
ঠিক আছে, আমি এই মাসটা দেখি, আগামী মাস এই মাসটা দেখি, আগামী মাসের এই দশ দশের দিকে তোমার টাকাটা দেওয়ার আমি ব্যবস্থা করবো, ঠিক আছে?
এই মা আগামী দশ তারিখে কিন্তু দিয়ে দেবো মামা।
জানো একটা টাইম দিছি, এই টাইমের ভিতরে ইনশাল্লাহ।
আমি কিন্তু গেলাম, আমি কিন্তু আর আসতে পারবো না, আমার টাকাটা কিন্তু ভদ্রভাবে দিয়ে দিও।
ঠিক আছে, অসুবিধা নেই, কারণ উপকার করছো, অসুবিধা নেই।
ওকে, আমি গেলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আহারে মামু, তুমি আমার চিনলে না, তুমি আমার মোবাইল আমার হাতের থেকে কাড়ে নিছ, ওটা আমার কলিজা লাগছে। টাকাটা আমি দিতাম, কিন্তু যখন তুমি আমার মোবাইলটা কাড়ে নিছে নিয়ে লাইছো টাকার বদলে, তো তুমি এটা মনে করিয়া এক মাস দুই বছরে তুমি আমারে সামনে চোখে দেখতা না। এখন আমি তোমারে দেখলে কোন দিকে যাবো এটা আমি জানি। তুমি রহিম আমার থেকে টাকা নিবা, এই টাকা সাল্লিশ পর্যন্ত বসন লাগবো, দরবার পর্যন্ত বসন লাগবো, এক এক সাল্লিশ এক বছর করে বাড়াবো, নিও আমার থেকে টাকা।